হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। তো আজকে আবার আপনাদের মাঝে চলে এসেছি নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে। তো আজকের এই ব্লগ ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো নদীর ধারের যে এলাকাগুলো রয়েছে, ওই এলাকাগুলো আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন প্রথমেই কিন্তু ছোট একটি কিন্তু পোল রয়েছে, মানে ছোট একটি ব্রিজ রয়েছে এবং সামনে কিন্তু মাটির রাস্তা। তো এখানে কিন্তু আগে ইটের রাস্তা ছিল। তো এগুলোতে বন্যার পানি ওঠার কারণে কিন্তু এই রাস্তাগুলো কিন্তু ইটগুলো সরে গেছে। তো এখন কিন্তু এই যেরকম রাস্তা হয়ে গেছে। তো বন্যাকালীন সময় কিন্তু এই রাস্তাগুলোতে কিন্তু চলাচল কিন্তু অনেক কষ্টকর। এবং সাইডে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু মাছ ধরার জন্য কিন্তু ছোট একটি কিন্তু ছিপ জালের মতো কিন্তু একটি তো বন্ধুরা দেখতে পাচ্ছেন, এবং সাইডে কিন্তু বিশাল কিন্তু ফসলের জমির মাঠ রয়েছে। তো এটা কিন্তু বন্যা কবলিত এলাকা। তো এখানে মানুষজন কিন্তু খুব কিন্তু কষ্টে কিন্তু জীবনযাপন করে থাকে। তো আজকের এই ব্লগ ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে তাদের জীবনযাত্রার মান এবং তারা কীভাবে বসবাস করে এবং এখানের রাস্তাঘাটের পরিবেশ আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। তো বন্ধুরা, আপনারা ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ব্লগ ভিডিওটি দেখার চেষ্টা করুন। আশা করি আপনাদের অনেক অনেক ভালো লাগবে এবং আপনারা এই বন্যা কবলিত এলাকা সম্পর্কে অনেক কিছু জানতে পারবেন। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু সম্পূর্ণ রাস্তাটি কিন্তু এরকম ভাঙাচোরা রাস্তা। তো এই রাস্তা দিয়ে কিন্তু বড় কোনো গাড়ি কিন্তু চলাচল করতে পারে না। তো এখানে কিন্তু ছোট ছোট যে গাড়িগুলো রয়েছে, অটো, ভ্যান, তো এগুলো কিন্তু ভিতরে প্রবেশ করতে পারে। তো ভিতরের রাস্তাগুলো কিন্তু আরও অনেক ভাঙাচোরা রাস্তা। তো পরবর্তী ব্লগগুলোতে আমি সামনের রাস্তাগুলো আপনাদের দেখানোর চেষ্টা করব। তো সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।